স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে মিলছে না কোনো সেবা। সপ্তাহে 6 দিনই থাকে বন্ধ। এতে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা। পরিবার পরিকল্পনা বিভাগের অধীনে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে একজন উপসহকারী মেডিকেল অফিসার, একজন ভিজিটর, একজন আয়া এবং একজন পিয়ম কাম নৈশ প্রহরী থাকার কথা। কিন্তু জনবল সংকটে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার দাউদখালী ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে তেমন কারোরই দেখা মিলে না।
আমাদের এই স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা কোনো সেবা পাইতেছি না। এখানে ডাক্তার আছে কি না আছে তার কোনো খবরও নাই।
সেবা পাই না, ঔষধ পাই না, আইয়ে তো ফিরে যাই, আইয়ে চিরে চিরে করে যাই, কষ্ট করে আই, একটু আমি গরিব মানুষ, একটু ঔষধের জন্য আইয়ে পাই না।
খোঁজ নিয়ে জানা যায়, উপজেলার দাউদখালী ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে দীর্ঘ 15 বছর ধরে কোনো জনবলই নেই। অতিরিক্ত দায়িত্বে থাকা একজন ইউনিয়ন স্বাস্থ্যকর্মী সপ্তাহে একদিন স্বাস্থ্যসেবা দেন, বাকি 6 দিনই কেন্দ্রটি থাকে তালাবদ্ধভাবে। সরজমিনে গিয়ে দেখা যায়, ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রটির মূল ফটকে ঝুলছে এই তালা। বন্ধ থাকায় রোগীরাও আসেননি। কথা হয় দাউদকান্দি গ্রামের বাসিন্দা মুক্তিযোদ্ধা আব্দুল হকের সঙ্গে। তিনি জানান, আগের দিনে দেখা যেত ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে নিয়মিত চিকিৎসক বসতেন, কিন্তু কয়েক বছর ধরে স্বাস্থ্যকেন্দ্রে কোনো চিকিৎসকই নেই। এমনকি কে কখন আসছেন কে কখন যাচ্ছেন কেউই তা জানেন না।
এই এলাকায় এই একটাই সেবার জায়গা, কিন্তু এই সেবা থেকে আমরা বঞ্চিত। কোনো ডাক্তার এখানে আছে কি না এইটাই আমরা বলতে পারবো না। কিন্তু একজন মহিলা আছে, কখন আসে কখন যায় এটা আমরা কিন্তু বলতে পারবো না। এখানে একজন ডাক্তার আছে কিন্তু দেখি না, কিন্তু তারা কি সেবা দিয়ে যায় সেটাও আমরা জানি না। ওই একদিন একটু টিকা খাওয়াই যায়, হ্যাঁ তো দেখি না, ডাক্তার বলতেই নাই।
স্থানীয় বাসিন্দা জাকির হোসেন বলেন, 12 থেকে 15 বছর আগেও এখানে একজন চিকিৎসক ও একজন ভিজিটর থাকতেন। এখন জনবল না থাকায় সন্ধ্যার পর মাদকসেবী ও বখাটেদের আড্ডাখানায় পরিণত হয়েছে স্বাস্থ্যকেন্দ্র প্রাঙ্গণ।
লোকজন আইয়ে ফিরিয়ে যায়, আমাদেরকে জিজ্ঞেস করে এ জায়গায় কোনো ডাক্তার আছে কিনা, আমরা বলি সবসময় যে এ জায়গায় কোনো ডাক্তার আসা যাওয়া নাই। ভিতরে ওয়াল মল ভাঙ্গিয়ে চুরিয়ে মানুষে ঢোকে, চুরি চেষ্টা করে একটা কিছু নিয়ে যায়, কোনো লোকজন কোনো সময় থাকে না, জানালা কভার সব ভাঙ্গা চুরা।
স্থানীয় ইউপি মেম্বার মোহাম্মদ সোহাগ সর্দার বলেন, সরকার যদি হাসপাতালটিতে একজন ডাক্তার দিত তাহলে পুনরায় চালু হতো, রোগীদের দূরে গিয়ে সেবা নিতে হতো না। এ বিষয়ে জেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা পদে অতিরিক্ত দায়িত্বে থাকা ডাক্তার সুমাইয়া আক্তার রূপা বলেন, একজন প্যারামেডিক্যাল চিকিৎসক ও একজন ভিজিটরের পদ শূন্য থাকায় দাউদখালী স্বাস্থ্যকেন্দ্রটির কার্যক্রম বন্ধ রয়েছে। তবে ইউনিয়ন পর্যায়ে একজন স্বাস্থ্যকর্মী সপ্তাহে 2 দিন রোগীদের সেবা দিয়ে থাকেন। স্বাস্থ্যকেন্দ্রটিতে পদ পূরণের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।